রাজনৈতিক পট পরিবর্তনে কঠিন সময়ে দেশের ক্রিকেট। দীর্ঘদিন ধরে আলোচনায় থাকা নারী বিশ্বকাপ ক্রিকেটও হাতছাড়া হয়ে গেছে দেশের অস্থির পরিস্থিতির কারণে। কঠিন সময়ে দেশের ক্রিকেটের ভবিষ্যৎ নির্ধারণে জরুরি সভায় বসছে ক্রিকেট বোর্ড। সরকার পরিবর্তনের পর এমনিতেই স্পর্শকাতর সময় পার করছে দেশের ক্রিকেট। এর ওপর আবার বিসিবির পরিচালনা পরিষদের সভা হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সভাকক্ষে। ক্রিকেট বোর্ডের বাইরে এই সভার ভেন্যু ঠিক করায় অস্বস্তিতে অনেক বোর্ড পরিচালক। সভায় সশরীরে থাকবেন বর্তমানে দেশে থাকা পরিচালকরা, বাকিরা যুক্ত হতে পারেন অনলাইনে। bcb সূত্রের খবর, দেশের রাজনৈতিক পালাবদলের পর বোর্ড সভাপতি Nazmul Hassan পাপন ও তার পরিচালনা পর্ষদের অনেকের পদত্যাগের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসছে এই সভায়। গেল পাঁচ আগস্ট থেকে আত্মগোপনে আছেন পাপন। এই মুহূর্তে তিনি লন্ডনে অবস্থান করছেন। সেখান থেকেই ভার্চুয়ালি বোর্ড সভায় যুক্ত হবেন তিনি। এরই মধ্যে এনএসি মনোনীত হয়ে bcb পরিচালক হওয়া জালাল ইউনুস পদত্যাগ করেছেন। তার জায়গায় বিসিবির পরিচালক হবেন সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। গুঞ্জন সত্যি হলে পাপনের জায়গায় সেই সভাতেই ফারুক আহমেদ হবেন ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি। এদিকে বর্তমান পরিচালনা পর্ষদের সব সদস্য কিংবা অন্তত ষোলো থেকে সতেরো জন পরিচালক পদত্যাগ না করলে পুরো বোর্ড ভাঙার কোনো সুযোগ নেই। অন্তত নয় জন পরিচালক থাকলে বোর্ড মিটিংয়ের জন্য কোরাম করা যাবে, এর কম পরিচালক থাকলে আর কোরাম করা যাবে না। তাই বর্তমান প্রেক্ষাপটে অন্তত নয় জন পরিচালককে রেখে দেওয়ার একটা প্রক্রিয়ার কথা ভাবা হচ্ছে। তবে বিসিবির গঠনতন্ত্রের পনেরো দশমিক তিন ধারায় উল্লেখ আছে, যে কোনো অতি প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন দেখা দিলে এবং সেক্ষেত্রে পরিচালনা পরিষদের সভা আহ্বানের কমপক্ষে তিন কার্যদিবস না থাকলে সেক্ষেত্রে পরিচালনা পরিষদের জরুরি সভা আহ্বান করা যাবে এবং কোনো কোরামের প্রয়োজন হবে না। যদিও আইসিসির নতুন গঠনতন্ত্র অনুযায়ী কোনো বোর্ড চাইলেই পুরোপুরি ভেঙে দিতে পারে না। পারভিন আক্তার, সময় সংবাদ।